এজন্য মুসলমান লক্ষ্য করো, একটা শিশু যখন এই দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইতেছেন, তার জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ পাক সব কিছু দিয়েই তাকে পাঠাইতেছেন। চলার জন্য পাও দরকার, একটা শিশুকে আল্লাহ পাক দুইটা পাও দিয়ে দুনিয়াতে পাঠাইতেছেন। কাজ করার জন্য হাতের দরকার, আল্লাহ পাক দুইটা হাত দিয়ে তাকে দুনিয়াতে পাঠাইতেছেন। বলার জন্য, খাবারের জন্য মুখ ও জবান দরকার, আল্লাহ পাক একটা শিশুকে মুখ দিয়ে জবান দিয়ে দুনিয়াতে পাঠাইতেছেন। ঘ্রাণ নেওয়ার জন্য, শ্বাস নেওয়ার জন্য নাকের প্রয়োজন, নাক দিয়ে তাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইতেছেন। দেখার জন্য চক্ষুর প্রয়োজন, শোনার জন্য কানের প্রয়োজন, আল্লাহ পাক বা শিশুর জন্য যা কিছু প্রয়োজন সব দিয়ে তাকে দুনিয়াতে পাঠাইতেছেন। এরপর যখন সে দুনিয়াতে আসে, দুনিয়াতে তার আগমনের পূর্বেই আল্লাহ পাক তার জন্য উপযোগী খাদ্য মায়ের স্তনের মধ্যে দুধের দ্বারা সঞ্চয় করে রেখেছেন। শিশুটা দুনিয়াতে এসেই দেখে তার জন্য প্রয়োজনীয় আলো আছে, বাতাস আছে, তার জন্য সে ছোট্ট, বুঝে না, একা একা চলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শিশু সন্তানের জন্য তার মায়ের অন্তরের মধ্যে, বাবার অন্তরের মধ্যে, তার আত্মীয় স্বজন, এমনকি অন্যান্য মানুষের দিলের মধ্যেও আল্লাহ পাক মোহাব্বত, ভালোবাসা তৈরি করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়েই একটা মানুষকে দুনিয়াতে পাঠান। ও মানুষ, তুমি আসার আগেই যে আল্লাহ তোমার জীবিকার ব্যবস্থা করে দিলেন, সেই জীবিকার জন্য তুমি ব্যস্ত হয়ে সে আল্লাহকে বলে যাও, আল্লাহর হুকুম নামাজ আদায় করো না। আফসোস ভাইয়েরা আমার, নামাজের ব্যাপারে কোনো ছাড় নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, নামাজ হচ্ছে ইসলাম এবং কুফরের মধ্যে পার্থক্যকারী। স্বয়ং বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নামাজের এত ইহতেমাম করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবী আমাদেরকে অন্যান্য স্বামীরা যেইভাবে তাদের স্ত্রীর সাথে আনন্দ করে, বিশ্ব নবীও তারা আমাদের সাথে অর্থাৎ স্ত্রীদের সাথে অনুরূপ আনন্দ উপভোগ করতেন। কিন্তু যখন নামাজের সময় হয়ে যেত, বিশ্ব নবী আর আমাদের কাউকে চিনতেন না, আমাদের সাথে আর তিনি সময় দিতেন না, আমাদের ডাক তিনি আর শুনতেন না। তিনি নামাজের জন্য তৈরি হয়ে মসজিদে চলে যেতেন। এমনকি আল্লাহর নবী ইন্তেকালের আগ মুহূর্তে দুর্বল হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, একা একা চলতে পারেন না। আল্লাহর নবী দুইজন সাহাবীর কাঁধের মধ্যে ভর ফেলে ভর দিয়ে পায়ে হাঁটতে পারেন না, পাগুলি জমিনে হেসরাইয়া আল্লাহর নবী মসজিদে নববীতে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করেছেন। কত গুরুত্ব দিতেন আল্লাহর নবী নামাজের। আমার ভাইয়েরা, আল্লাহর ছাত্র হচ্ছে নবীরা, আল্লাহর ছাত্র হচ্ছে নবী, আর আমার নবীর ছাত্র হচ্ছে সাহাবায়ে কেরাম। আমার নবীর ছাত্রদের মধ্যে অন্যতম একজন সাহাবী হচ্ছেন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজ পড়াইতেছেন। এক ইহুদি এসে বর্ষা দিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলেন। উমর রাদিয়াল্লাহু আনহু শরীর থেকে পিনকি দিয়ে রক্ত পড়তে লাগলো। যখন তিনি বুঝতে পারলেন আর দাঁড়িয়ে থাকতে পারবেন না, তখন তিনি আব্দুর রহমান ইবনে আউফকে টান দিয়ে পেছন থেকে সামনে এনে নামাজের জায়গায় দাঁড় করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হুঁশ ধরে রাখতে পারলেন না, অজ্ঞান হয়ে গেলেন। যখন তিনার হুঁশ ফিরে এলো, কেউ একজন নামাজের কথা বলল। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, নাম লা হাজ্জা ফিল ইসলামি লিমান লা সালাতা লা। হ্যাঁ, অবশ্যই নামাজ পড়তে হবে। যে নামাজ পড়বে না তার ইসলামে কোনো অংশ নাই। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যকারী হচ্ছে এই নামাজ। আপনি আল্লাহর বান্দা, অথচ নামাজ পড়েন না, আপনি কিসের মুসলমান? নামাজ হচ্ছে আপনার মুসলমানের প্রমাণ। নামাজ পড়েন না, তাহলে আপনি কিসের মুসলমান? এই যে হাদিসের মধ্যে আসলো যে মান তারাকা সলাতা ফাকাদ কাফারা, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। তাহলে এখন যারা বেনামাজি আছে তারা যদি মারা যায়, তখন তো তাদের জানাজা নিয়ে ব্যস্ত হয়ে যান, মাইকিং শুরু হয়ে যায়। তাই হাদিসে যে আসলো লা হাজ্জা ফিল ইসলাম লিমান লা সালাতা লা, যে নামাজ পড়ে না, যার নামাজ নাই, তার ইসলামে কোনো অংশ নাই।